তাহলে চিন্তা করে দেখুন, ফাকুলতু লাহু কুনি মুহাম্মাদা, ওই এক মুষ্টি নূর, আল্লাহর কুদরতের এক মুষ্টি নূর, এক কবজা নূর দিয়ে আল্লাহ বলছে কুনি মুহাম্মাদা, মুহাম্মদ হয়ে যাও। লক্ষ কোটি কোটি একটা হিসাব পাই। একদিন হযরত জিবরাইল সালাম ফজর নামাজের পরে আমার নবীর দরবারে আসছে। আসার পরে মা ফাতেমাকে পাইছে। এই বলে, ও মা ফাতেমা, এই চারটা ভাষায় বলতেছি, তোমার বড় হয়ে হোক তোমার দেনাইছে, তোমার যারা আমাদের এখানে জ্যাঠাকে কি বলে? বাপের বড় ভাইকে জ্যাঠা বলে না? এখন মা ফাতেমা বলতেছে, আব্বা আমার কাছে একটা জ্যাঠা আছে। আমার নবী মুচকি হাসি দিয়ে, উনি আসতেন হযরতে দাহিয়া কলবি ছিল। তা আমার নবী ওই দিন বসেন নাই। মসজিদে নববীর এ সময় তো ছোট ছিল, হেরামে মসজিদ নবীর হেরামের এখন যেগুলো ওর মতো হবে আর কি। হাঁটতে হাঁটতে অন্যান্য কথাবার্তা বলার মাঝে আমার নবী জিজ্ঞাসা, জিবরাইল তোমার তো বয়স কত, তোমার বয়স কত? তা জিবরাইল বলছে, হুজুর আমার তো তেমন একটা হিসাব জানা নাই, কিন্তু একটা জানা আছে, প্রত্যেক সত্তর হাজার বছর পর পর আমি একটা আরশ মুআল্লার উপর লাল গোলাপ তারা, রক্ত গোলাপ তারা আছে না, ও ওরকম রক্ত গোলাপ তারা একটা উদিত হতে দেখতাম। আমি সত্তর হাজার বছর বার দেখি, সত্তর হাজার বছর দেখতাম। আবার নিভে গেলে আমি সত্তর বছর হাজার বছর দেখতাম না, এটা মাথার জন্য আছে। হ্যাঁ, আবার নিভে গেলে সত্তর হাজার বছর দেখতাম না। এইভাবে আমি বাহাত্তর হাজার বার দেখি। তাহলে আপনাদের যাদের ক্যালকুলেটর চালাইতে জানেন, একটু ক্যালকুলেটর চালাইয়ে হিসাবটা করে নিলেন। আমি তো ক্যালকুলেটর চালাইতে জানি না, অনেকে বড় করে ক্যালকুলেটর ধরবে না। তাইলে এই হলো আমার নবী। ওই ওই রক্ত গোলাপ তারা, ওইটা আমার নবী বলতেছে জিবরাইল সালাম, আনা হুয়াল কাওকাব, আনা হুয়াল, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই তারা। জিবরাইলের বয়স আর নবীর বয়স অনেক বেশ কম না। যেটা হবে আমার নবী হবে যেটা। হ্যাঁ, এখনো তো আদম সৃষ্টি হয় নাই। আদম সৃষ্টি করার জন্য মাটি তৈরি করা হয় নাই। আল্লাহ আছেন, আল্লাহ আছেন, আর আল্লাহর মাহবুব আছে।
এখন আমরা আজকে বসছি রবিউল আউয়ালের ওয়াজ করার জন্য। রবিউল আউয়াল প্রথম বসন্ত, প্রথম বসন্ত। हर फूल को बाग दहर में कटता है खार का, उलझा हुआ खिज़ां से दामन बहार का। প্রত্যেক ফুলের বাগানে ফুল তুলতে গেলে ফুলের কাঁটা, ফুলের গোড়ায় যে কাঁটা আছে ওইটার খোঁটা খাওয়ার জন্য তৈরি থাকতে হবে। আর হেমন্তের আসলে বুঝতে হবে বসন্ত আসতেছে, বসন্ত আসতেছে। হেমন্ত আসলে বলতে বুঝতে হবে বসন্ত সমাগম একদম হয়ে গিয়েছে। খুব সত্তর আবার বাইরে আসে কিন্তু নামাজ পড়তে চলে যাবে। হ্যাঁ, বসন্ত হেমন্ত আসলে বুঝতে হবে হেমন্তের আঁচলের সাথে বসন্ত মিশালো আছে। আল্লাহ রব্বুল ইজ্জত সমস্ত সৃষ্টি জগৎ আঠারো হাজার সৃষ্টি জগৎ বানানোর পরে আল্লাহর পরিচয় করে দেওয়ার মতো আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত, আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আল্লাহর সৃষ্টি জগতের সাথে পরিচয় দেওয়ার দেখার মতো কেউ নাই, পরিচয় দেওয়ার মতো কেউ ছিল না, কেউ হয় নাই। কারণ তাদের মধ্যে পাওয়ার নাই, তাদের মধ্যে ওইরকম পাওয়ার দেওয়া হয় নাই। হেমন্ত হেমন্ত আর বসন্ত নামাজ পড়লে একটু নামাজ পড়তে হয়, নামাজ না পড়লে বাদ দেবে না। এই দরবারে নামাজ না পড়লে বাদ দেয় না, হ্যাঁ বাদ বন্ধ হয়। আমাদের তো ভিতরে দারুল মালিয়া মাদ্রাসায় মগরিবের নামাজের হাজিরা খাতায় নাম না উঠলে রাত্রির ভাত বন্ধ, ফজরের নামাজে হাজিরা খাতায় নাম না উঠলে দুপুরের ভাত বন্ধ। এই অবস্থা ছিল। হুজুর এগুলো আমাদেরকে ট্রেনিং দিয়েছেন নামাজের জন্য। নামাজ মামলায় ফরজ ওয়াজিব সুন্নত মুআক্কাদা এগুলো মামলায় এই দরবারও ওইরকম অবস্থা। হ্যাঁ, অনেক দরবার আছে নামাজ পড়তে হয় না। এখন আল্লাহ রব্বুল ইজ্জত আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত বা ইখতিলাফের আওয়াজ তিন লক্ষ ছত্রিশ হাজার পয়গম্বর পাঠাইয়েছেন। আল্লাহর সাথে আল্লাহ জগতের সাথে পরিচয় করিয়া দেওয়ার জন্য, কিন্তু কাজ হয় নাই। তখন আমার নবী তো ছিলেন আল্লাহর কাছে, আমার নবী আল্লাহর কাছে ছিলেন, আল্লাহর হাবিবুল্লাহ, আল্লাহর হাবিব। আমার নবী হাবিব কাছে রেখে দিয়েছেন আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এতগুলা পয়গম্বর পাঠানোর পরও সমস্ত সৃষ্টি জগতের না যত কওমের কাছে এসে এক কওমের কাছেও পরিচিতি দিতে পারে নাই। এমনকি কওমে আদ, কওমে সামুদ, এদের কাছেও পয়গম্বর পাঠাইছেন, কিন্তু তারা পয়গম্বর পাঠানোর সঙ্গে সঙ্গে কতল করে ফেলেছে, হ্যাঁ মেরে ফেলেছে। তারা আল্লাহর পরিচয় নেওয়ার জন্য তৈরি ছিল না। তাদেরকে ওই ওই সমস্ত জর্দান ইত্যাদি জায়গা ছিল না, জর্দানের ওদিকে পাথরের পাহাড় সব সাড়ে ছয় হাজার কিলোমিটার বাতাস দিয়ে এই পাহাড়, পাথরের পাহাড়, ওগুলোকে এই পাথরের মাথা ছিল ওই মাথার মাথায় পড়ছে, ওই পাহাড় ছিল এই পাহাড়ের মাথায় পড়ছে। ওখানে যে সত্তর আশি গজ লম্বা মক্কার মতো মাথা, ওই রকম সবগুলো একদম ধ্বংস করে দিত। হ্যাঁ, আল্লাহর নাফরমানি করার দ্বারা। এখন আমার নবী যখন এতগুলো পয়গম্বর পাঠানোর পরও যখন আল্লাহর সাথে সৃষ্টি জগতের সাথে কোনো পরিচয় দিক করাই দিতে পারে নাই, তখন আল্লাহ নিজের মাসুককে, নিজের মাহবুবকে পাঠাইয়া আল্লাহ বান্দাদেরকে খোঁটা দিচ্ছেন। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। মুমিনদের কাছে নিজের মাসুক পাঠাইয়া দিয়ে বড় এহসান করে ফেলেছেন, খোঁটা দিচ্ছেন। মুমিনদের কাছে আল্লাহর মাসুক, আল্লাহর হাবিবকে পাঠাইয়ে বড় এহসান করে ফেলেছেন। কেননা মুসা কলিমুল্লাহকে পাঠাইছেন, ঈসা রুহুল্লাহকে পাঠাইছেন, আদম রুহুল্লাহকে পাঠাইছেন, ইত্যাদি ইত্যাদি পয়গম্বর তিন লক্ষ ছত্রিশ হাজার পয়গম্বর ইখতিলাফের রওয়ায়াত গোত্র গোত্র পর্যন্ত পাঠানোর পরও অনেক গোত্র তাদের নবী বললে তাদেরকে কতল করে ফেলেছে। হাবিবকে যখন পাঠিয়েছেন, হাবিবেরও অনেক চড়াই উতরাই পার করতে হয়েছে। তায়েফের মাঠের মধ্যে আমার নবীকে পাথর মারতে মারতে লহু লাহান করে ফেলেছে। আমার নবী বেহুশ হয়ে পড়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল ইজ্জত জিবরাইল আলাইহিস সালামের মারফত মালিকুল জাবাল পাঠিয়ে দিয়েছেন। মালিকুল জাবাল পাহাড় উত্তোলন করতে পারার মতো এরকম ফেরেশতা পাঠিয়েছেন। আমার নবীকে যখন হুশ করে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কারা কারা মেরেছে তাদেরকে দেখাই দেন। আল্লাহ আমার সাথে মালিকুল জাবাল পাহাড় আলগাইতে পারে মতো এরকম ফেরেশতা পাঠিয়েছে, আমি তাদেরকে ফেরেশতা দিয়ে ধসাইয়ে দিই। আমার নবী বলতেছেন, আজকে যদি তারা হেদায়েত হয়, কিন্তু এরপরে তো তাদের নসলের মধ্যে আমি হেদায়েতের আলো দেখতেছি। ও নবী में रहमत লকব পানে ওয়ালা। হ্যাঁ, মাথা বুঝে বিচার চায় তো না। वो नबियों में रहमत लक़ब पाने वाला, मुराद गरीबों के पर लाने वाला, फकीरों का मलजा, ज़ईफ़ों का मावा, यतीमों का वाली, गुलामों का मौला। उतर कर हिरा से सोए कौम आया, और एक नुस्खे कीमिया साथ लाया। নুসখায়ে কিমিয়া শব্দের অর্থ হলো মেডিসিন বানানোর ফর্মুলা। মেডিসিন যত আবিষ্কার করতেছে বিজ্ঞানীরা, সব কোরআনে করিম ফুরকানে হামিদ থেকে যদি আইনি এই পাঁচ দশ মিনিট করে দিবি, ইতারা ওয়াদা দিয়ে বলি জানো মোল্লা কিনা? হ্যাঁ, उतर कर हिरा से सोए कौम आया, और एक नुस्खाए कीमिया साथ लाया। নুসখায়ে কিমিয়ার অর্থ দাঁড়াইছে কোরআনে করিম ফুরকানে হামিদ। Doctor Maurice Bucaille, doctor Maurice Bucaille কোরআন নিয়ে গবেষণা করতেছে এবং কোরআন না, বাইবেল, কোরআন ও বিজ্ঞান, বাইবেল নিয়ে ইয়ে করছে, আবার তৌরাত নিয়ে করছে, সহিফারা নিয়ে করছে, সহিফাদেরকে নিয়ে সহিফা লিটারেচার, তৌরাত, জবুর, ইনজিল সব করছে, কিন্তু কোরআনের সাথে কারোর সাথে মিল নেই, কোরআনের সাথে কারোর সাথে মিল নাই। ডক্টর মরিস বুকাইলি বলতেছেন, যে সমস্ত ভাষার উপর তৌরাত, জবুর, ইনজিল, সহিফা নাযিল হয়েছে, সেই সমস্ত ভাষা কিন্তু সব বিলুপ্ত হয়ে গেছে। এখন আছে তাদের কি নকল নকল তস্য নকল। ওখানে পাদ্রীদের মতবাদ করে দিয়েছে, পাদ্রীদের মতবাদ জুড়ে দিয়েছে। হ্যাঁ, এখানে ইহুদিদের আছে তালমুদ, তালমুদ, তালমুদের অরিজিনাল ভাষা নাই। তৌরিত তো নাজল হয়েছে চোদ্দ খণ্ড না? হ্যাঁ, ওই রাগ করে বড় ভাইকে মারতে গেছিল হারুন একজনকে, ওই সময় তেরো খণ্ড চলে গিয়েছে, আল্লাহকে এক খণ্ড ছিল, এক খণ্ড, এক খণ্ড এই পাইছে তারা, কিন্তু ওইটার ভাষাও নেই। ডক্টর মরিস বুকাইলি গবেষণা করতে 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 কোরআন শরীফ নিয়ে, ইঞ্জিল নিয়ে করছে, তৌরিত নিয়ে করছে, কোরআন শরীফ নিয়ে করছে, উনি দেখতেছে কোরআনের একটা নোক্তা পর্যন্ত ভুল ভ্রান্তি নাই। কেন কোরআনের ভুল ভ্রান্তি নাই? তার প্রমাণ হলো যার কাছে আল্লাহ কোরআন নাযিল করেছে তিনি হাফেজে কোরআন ছিলেন। নাহানু নাযালনাল কোরআনা ইন্না নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এটা তো আমার নবীর সিনার মধ্যে আল্লাহ হেফাজত করে দিয়েছে। ডক্টর মরিস বুকাইলি বলতেছেন, আমি পেয়েছি কিতাবের মধ্যে এই যে আমার নবী যে বছর ইন্তেকাল করবেন, উনি তো নিজে হাফেজে কোরআন ছিলেন, ইন্তেকালের বছর আমার নবী দুইবার রমজান শরীফে জিবরিল আলাইহিস সালামকে কোরআন শরীফ মুখস্থ শুনাইয়েছেন। এবং উনি হায়াতে থাকতে অনেক অনেক হাফেজে কোরআন বানিয়ে দিয়েছেন সাহাবীদের মধ্যে। হ্যাঁ, তাইলে নবীর কাছে যে কিতাব এসেছে, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এখানে হুদাল লিল মুসলিমিন বলা হয় নাই, মুত্তাকিদেরকে কোরআনে হেদায়েত দিতে হবে। ওই মুসলিমিন আর মুত্তাকিনের ওয়াজ করতে গেলে আজকে এশার পরও রাত বারোটা পর্যন্ত যাবে। তা আপনারাও ভাত পানি খাইয়ে শান্তি পাবেন না। আরো তো নামাজ তো পড়ি নাই, জোহরের নামাজ পড়ি নাই, কিন্তু জোহরের অক্তের মধ্যে নামাজ পড়ে এবং নামাজের সাথে সাথে আপনাদেরকে গরিমানার পর কিছু খবর আপনার যেমন খাবার ইচ্ছা হয় সেমনি খেতে পারবেন। যাই হোক, আমার নবী নিজে হাফেজ কোরআন ছিলেন এবং উনি অনেক অনেক সাহাবীকে কোরআন হাফেজ বানিয়ে দিয়েছেন। এরপরে তো হাফেজ কোরআন হতে হতে সারা পৃথিবীতে আন্তর্জাতিক মানের এখন সাড়ে সাত কোটি আছে হাফেজ কোরআন, সাড়ে সাত কোটি হাফেজ কোরআন আন্তর্জাতিক মানের। আরো তার চাইতে বেশি আন্তর্জাতিক মানের নয় এরকম হাফেজ আছে না? হ্যাঁ, তাইলে এটা এমন ভাবে আল্লাহ হেফাজত করেছেন কোরআন শরীফকে যে মানুষের সিনার মধ্যে তৌরাতের হাফেজ আছে, হ্যাঁ, ইনজিলের হাফেজ আছে, জবুরের হাফেজ আছে, না একমাত্র হাফেজ কোরআন শরীফের বড় মর্যাদা হলো কোরআন। আমার নবী হাফেজ ছিলেন এবং নবী অনেক হাফেজ কোরআন বানাইয়ে দিয়েছেন। আজকে আমরা এসেছি हर गुल को पाकदार में खटका है कार का, उलझा हुआ ख़िज़ां से है दामन बहार का। আদম থেকে ঈসা পর্যন্ত বেখতলাফের হয় তিন লক্ষ ছত্রিশ হাজার পয়গম্বর পাঠিয়েছেন যে আল্লাহকে সৃষ্টি জগতের সাথে আল্লাহর সাথে পরিচয় সম্বন্ধ করাইয়ে দেওয়ার জন্য। কিন্তু কাজ যখন হয় নাই তখন আল্লাহ খোঁটা দিয়ে বলতেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। আমি আল্লাহ অনেক বড় তরাই ফেলছি মুমিনদেরকে, তরাই ফেলেন নাকি ভাই হোক ওরা বেড়া তরাই ফেলে। আল্লাহ হয়তো মুমিনরা আমি তরাই ফেলা। আমার খুলনার বাইরে বুঝবে না, খুলনার লোক আছে সেখানে অনেক লোক আছে জুলুসে আগ্রহ করে বাড়ি তরাইয়া ফেলা মানে অনেক বড় খোটা দিই। কেন? আমি মোহাম্মদের কাছে আমি আল্লাহর সাথে আর সৃষ্টি জগতের সাথে পরিচয় করার দেওয়ার জন্য আমার মাশুক পাঠাইয়ে দিয়েছে। एक रोज कुछ लिखी रही थी हमारे मुस्तफा, दस्तार मुबारक बांध के बैठे थे मुस्तफा। इतने में नाजिल हुई जिब्रील फलक से और कहने लगे नबी को उनके खबर से। तो जिब्रील ने फरमाया या रसूलुल्लाह, तो नबी ने फरमाया जिब्रील तो क्या खुदा ने देखा? तो देखा उधर। जिब्रील ने फरमाया आवाज सुनी पसे पर्दे आवाज असर।
तो नबी ने फरमाया, आज जाके पर्दा उठा के देख। तो जिब्रील ने जाकर नबी ने बताया, आज जाकर पर्दा उठा के देख। तो जाके पर्दा को जिब्रील ने पर्दा को उठाया, पर्दे को हटाया, देख कर रंग कुदरत और अदब से कहा, क्या कहा? आपको खुदा कहो या खुदा को खुदा कहो, दोनों का शिकल है, मैं किसको खुदा कहूँ? अर्श पर है पसे पर्दा बन कर खुदा, बल्कि अहमद मदीने में मौजूद है। रोज़ाए मुस्तफ़ा मेरी आंखों में है, उनकी तस्वीर मेरी सीने में मौजूद है। আল্লাহ দেখার আয়না হল আমার নবী। হ্যাঁ, নবীর মাধ্যমে আল্লাহ না দেখলে ওটা শয়তান দেখা যাবে। নবী বাদ দিয়া আজকেও আমরা নবীকে নবীর মারফত আল্লাহকে দেখছে বলি, নবীর ওই বাদ দেখি। নবীর আজকে কি করলাম? নবীর বাদকে বেশি বুঝি। দুই আড়াইশো বছর ইংরেজের গোলামি করছি তো আমরা, এমনি ওই এই যে মিলাদ, মিলাদ শব্দ বুঝি না, কিন্তু এই ইংরেজি শব্দ এটা বা সবাই বোঝে। আবার নবী প্রত্যেক সোমবারে রোজা রাখতেন, প্রত্যেক সোমবারে রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস, হুজুর আপনি প্রত্যেক সোমবারে সোমবারে রোজা রাখেন কেন? বলে ইয়াউমা উলিদতু, ইয়াউমা উলিদতু, ওই দিন আমার বার্থডে। আমার নবী বার্থডে করতেন যে রোজা রেখে, আর উম্মতে করে যে হ্যাঁ আমরা যেভাবে করি তুরস্কের মধ্যে প্রথম রবিউল আউয়াল হতে প্রথম রবিউল আউয়াল হতে বারো রবিউল পর্যন্ত অনেক বড় বড় জুলুস বাইরে রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয়ভাবে বন্ধ হতে অফিস আদালত। হ্যাঁ, চিন্তা করে দেখুন আমরা কোথায় আছি। আজকেও কতগুলো আমরা তো জুলুস করে করে হ্যাঁ নবীর গুণগান, নবীর নাচ পড়তে পড়তে আসতেছি, আর কারো মধ্যে মন একদম মুখতালা। ওই আজাজিল সে ছিল আলাইহিস সালাম, এখন নবীকে ইনকার করার দ্বারাই সে আবা ওয়াস্তাকবারা ওয়াকানা মিনাল কাফিরিন হয়ে গেছে। এই অবস্থা তাদের। ওই দল ওইটা সবসময় থাকবে। ওরা যদি মিলাদুন্নবী আসলে ওদের মুখ কাল হয়ে যাবে, মিলাদুন্নবী খবর খাইতে পারবো না ওরা। ওরা এটা বিভিন্ন ধরনের জিনিসটা তো ইয়ে করে।
তুলনা করবেন। যাই হোক, আমি আগের মতো তো ওয়াজ করতে পারি না, বয়স হয়ে গেছে, আওয়াজে বুঝতেছেন নাই তো কোনোদিন আমাকে কেউ বলে ও সকাল হয়ে যাচ্ছে, হ্যাঁ নামাজ পড়ো, নামাজ না পড়লে তো আমি আমারও বাদ দেবেন, আপনাদের কেন আমাকেও বাদ দেবেন, ঠিক আছে, অন্যায় তো হবে না। যাই হোক, মাত্র আমি ফুরাইছি, বাদ দেবো বলে নামাজের পরে আরো ফুরানোর সম্ভাবনা আছে। যাই হোক, যারা নামাজ পড়তেছে আল্লাহ তাদেরকেও বাদ দিচ্ছে, আর যারা নামাজ পড়তেছে পড়তেছে না তাদেরকেও বাদ দিচ্ছে। হ্যাঁ, রব্বিল আলামিন, সমস্ত সৃষ্টি সৃষ্টি জগতের রিজিকদাতা হলো একমাত্র আল্লাহ। যাই হোক, আপনাদেরকে ফ্যানের মধ্যে অনেক কষ্ট হচ্ছে দিলাম, বুড়া বয়সে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
मिलादत हबीब किबरिया की मुस्तफा की। जिनके सजदे को मेहराब काबा झुकी, उनको की लताफत पहला मुस्तफा जाने रहमत शम्ए बज़्मे जिलानी अजमेरी नक्शबंद व अल्फसान दहलवी कुल नबी आका इस्लाम शाह चटगामी सब इमाम तरी। मुस्तफा जाने रहमत शम्ए बज़्मे खुदा के सदक़े मिलाद रसूल ये सलामी आज जाना हो कबूल मदीने के चांद, मदीने के चांद लाखों सलाम, मदीने करोड़ों सलाम, मदीने के चांद बेहद सलाम।
হাসনাত জামিউ হিসালিহি। আলহামদুলিল্লাহ, এখন আমরা প্রায় শেষের দিকে। আঞ্জুমানে নকশবন্দিয়া মাদ্রাসার পক্ষ থেকে ফুলনবী হযরতকে ফুলের মালা দিয়ে বরকত হাসিল করবেন। হাফেজ মোহাম্মদ, আচ্ছা, প্রথমে একজন হাফেজ এই পাগড়ি দিবেন হুজুর মোবারক। একজন হাফেজ, ওনার নাম হলো মোহাম্মদ সেলিম ভাই ওনাকে হাজির, ওনাকে হুজুর মোবারক একটা পাগড়ি পরিধান করে দিবেন। এই দরবার থেকে সদ্য হেফজ এবং সব সমাপ্ত করছেন। এখন হুজুর মোবারক আমাদের সকলের জন্য দোয়া করবেন।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو تحب العفو فاعف عنا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا لا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا وانصرنا على القوم الكافرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. صلى الله على سيدنا محمد وآله وصحبه أجمعين.
এখন হুজুর মোবারক এদেরকে এদেরকে ফুল দিয়ে বরণ করবেন। আঞ্জুমান নকশবন্দিয়া এরপর আঞ্জুমানের নেতৃবৃন্দ, আঞ্জুমান নকশবন্দিয়া মসজিদের নেতৃবৃন্দ এক একবার হুজুর মোবারককে দিয়ে সবাই দিয়ে বাকিগুলো মারহাবা মারহাবা। হুজুর মুবারক। বাকি যারা অনেকে আনছেন ফুল, হুজুর মোবারক বলতে বাকিগুলো মাজারে দেন। এখন নামাজের জন্য প্রস্তুত, হুজুর হুজুর মোবারক মসজিদে যাবে, এরপর আমরা ইনশাআল্লাহ নামাজ সম্পন্ন করবো। হ্যাঁ, এবং সুন্নতের পরে একামত হবে, একামতের পরে আমরা নামাজ পড়ে, যেহেতু হুজুর মোবারক মুসাফির, হুজুর মোবারক দুই রাকাত পরে ফরজ সালাম ফিরাবেন। আমরা বাকি দুই রাকাত একটু দাঁড়িয়ে কেরাত টেরাত করতে হবে না, রুকু সিজদার মাধ্যমে দুই রাকাত সম্পন্ন করবো। যেহেতু আমরা প্রায় সময় মুসাফির পড়ি, সেহেতু কেউ স্কুল ইমামতি করবেন হিসেবে ফরজ নামাজের সিস্টেম বা আগে বলে দিচ্ছি, হুজুর দুই রাকাত ফরাবেন, এরপরে সালাম ফিরাবেন। বাকি দুই রাকাত আমরা যারা মুখী, আমরা দুই রাকাত একের ফরজ কেরাত করতে হবে না, সূরা কেরাত না করে শুধু বাকি তসবিহগুলো দাঁড়াতে হবে। এরপর রুকু সিজদা করে নামাজ দুই রাকাত আমরা আদায় করব। হ্যাঁ, হুজুর মোবারক যাওয়ার জন্য জায়গা করে দিন।
মরে দেবো, পড়লে মরে দেবো। এবার এবার স্টেটে উঠতে পারবে।